হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি সরস্বতীর সম্মেলন। তো অনেকেরই জানা আছে আমাদের বাড়ির পাশে বল্লুক, তো বল্লুকের সম্মেলন হয়। আর যারা দূর থেকে আমার ভিডিওটা দেখছো তাদের জানা নেই, তো তাদেরকে বলে দিলাম আমাদের এখানে সরস্বতীর সম্মেলন হয়, যেখানে দূর দূর থেকে অনেক রকমের ঠাকুর আছে। তো চলো ফার্স্ট ঠাকুরটা দেখো, পুরো পাটের কাজের উপরে এগুলো যে রয়েছে ডেকোরেশন। তো দ্বিতীয় ঠাকুরটাও দেখো খুব দারুণ। আর এখানে দেখো কত রকমের মূর্তি রয়েছে, ছোট বড়, এত রকমের প্রতিমা, সব থেকে ভালো জানো তো, এত বড় বড় ঠাকুর সব ঠিকই, মানে খুবই সুন্দর ঠাকুরগুলো। কিন্তু জানো তো এই যে ছোটো ছোটো প্রতিমাগুলো রয়েছে না, যেগুলো আরও অসাধারণ। মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে এই ছোটো ছোটো ঠাকুরগুলো কি দারুণ। আর এই দেখো এই যে ঠাকুরগুলো রয়েছে, এটা দেখো ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে একটা মানে মূর্তি রয়েছে, অসাধারণ একটা তার কারুকার্য। আর এখানে একটা রয়েছে ঠাকুর। আর এটা দেখো, তো তোমাদেরকে বলছিলাম, আর এখানে যে প্রতিমাগুলো রয়েছে ছোটো ছোটো প্রতিমাগুলো, আর অনেক প্রতিমা না এখনও আসছে, তো সেগুলো আসছে। তো এখন আর এত ভিড় জানো তো, প্রতিমার কাছে পৌঁছতেই পারছি না। তো তোমাদেরকে যতটা সম্ভব আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। আর এত ভিড়ে না ঠিকমতো ভিডিওটাও করতে পারছি না। দেখো এই প্রতিমাটা রয়েছে ঘোড়ায়, মানে ঘোড়ার রথ হয় না তো ওতে। আর একটা প্রতিমা রয়েছে যেটা রয়েছে দোলনায়। তো এটা আরেকটা প্রতিমা, যেটা এটাও পাটের কাজ। তো পাটগুলোকে কেটে কেটে তোমার ওই মণ্ডপের মতো করেছে, তার উপরে রয়েছে। তার আর বাচ্চাদেরকে নিয়ে কিছু প্রতিমা দেখার পরে চলে এলাম মিকি মাউসে। তো আমার ছেলে বলছিল আমরা মিকি মাউসে চাপবো, আর ও না মেলায় আসে এটার জন্য যে মিকি মাউসে চাপবো। তো দুটো বাচ্চাকে নিয়ে চলে এলাম। ওই যে দেখো যেটা উঠছে টুপি পরা গোলাপি কালারের সোয়েটার, তো ওটা হচ্ছে আমার দেওরের ছেলে আর আমার ছেলে। ওই দেখো ওপরে ব্লু সোয়েটার পরে না লাফাচ্ছে, তো ওটা হচ্ছে আমার ছেলে। দেখো ওরা হচ্ছে এখানে একটু খেলছে, ওদের খেলতে খেলতে তো আমরা একটু, আমি ভাবলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কী করা যায়, তো ওদের খেলা দেখতে দেখতে তোমাদের সাথে শেয়ার করলাম যে দেখো কীভাবে খেলছে। তো তারই মাঝে আমি বললাম,
তো এই বলে আমি সবাইকে বললাম যে তোমরা লক্ষ্য রাখো, তো আমি
বাকি আমরাও চলে যাই। তো সেই বলে আমি চলে গেলাম, সাইডেই রয়েছিল মোমো স্টল। তো আমি চলে গেলাম মোমো স্টলে, এক প্লেট মোমো নিলাম। মোমোটা না খুব একটা খেতে তবু ভালো না। এই দেখো এটা হচ্ছে মোমো, খুব একটা ভালো না, মোটামুটি, তবু খেয়ে নিলাম। তো তারপরে আর একটু এগিয়ে গিয়ে দেখলাম যে একটা মকটেলের স্টল বসে রয়েছে। তো আমরা নিয়েছিলাম মশালা মকটেল, যেটা নিয়েছিল 50 টাকা।
তো অসাধারণ মকটেলটা বানিয়েছিলেন। তো দেখো কিছু কী কী দিল আমি সেটা জানি না, তবে এই বিট লবণ দিয়েছিল, পুদিনা পাতা আর কিছু বরফ দিয়েছিল আর একটু লেবু দিয়েছিল। লাস্টে দেখো স্প্রাইট দিয়ে আমাদেরকে দিল। তো মকটেলটা খুব দারুণই টেস্টি হয়েছিল আর খেতেও খুব ভালো লেগেছিলো। আর জানো তো, বেশি আমরা তিনজনে মিলে ওই একটা মকটেল খেয়েছিলাম। তার কারণ জানো, মকটেল হচ্ছে যেহেতু বরফ দেওয়া ছিল আর এখন ওয়েদার চেঞ্জের সময়, তো বেশি ঠান্ডা খেলে হতে পারে ঠান্ডা লেগে যেতে পারে। এমনিই তো আমার একটু গলাটা ধুরি ধুরি আছে, তারপরেও যদি এত ঠান্ডা খাই তো সেই জন্যে বেশি নিলাম না, ওই একটাকে তিনজনে ভাগ করে খেলাম। তো খুব দারুণ টেস্ট হয়েছে। তো চলো আবার প্রতিমা দেখা স্টার্ট করি। দেখো এই প্রতিমাটা আর একটু মানে আরও সুন্দর দেখতে লাগছে। তো এখানে রয়েছে গোপাল ভাঁড়, যে আমাদের গল্পের দুনিয়া, রূপকথার দুনিয়া, তো ওটাকে তুলে ধরে এটা করেছে। তো এখানে রয়েছে <clears throat> কিছু যুদ্ধ, কিছু বাংলাদেশে, আমার মনে হয় যে বাংলাদেশে যে কিছুদিন আগে না ওই যে হলো মানে যুদ্ধটা, তো সেটা তুলে ধরেছে। দেখো কি ভিড়। তো এই ভিড়ের মাঝখানে কাটিয়ে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। তো দেখো কি দারুণ। আর এটাও রয়েছে একটা কিছু সুখী হ্যাপি ফ্যামিলি, এই টাইপের কিছু থিম। আর এটা রয়েছে আরেকটা পাটের ঠাকুর, যেই পাটগুলোকে দিয়ে তৈরি করেছে ময়ূর, তারপরে হচ্ছে গাছ, নানান ধরনের ডিজাইন তৈরি করেছে। তো এটাও <clears throat> পাট দিয়েই তৈরি, ঠিক আছে। তো এই দেখো, এটা যেখানে মানে একটু ব্লু লাইট পড়েছে তো খুব একটা বোঝা যাচ্ছে না। আর এটা রয়েছে আমাদের যে শিক্ষিত
যে শিক্ষিত সমাজ, ভদ্র সমাজ যেটা রয়েছে, গরিব দুঃখীদের শোষণ করে তারা বড় হচ্ছে, তো সেটাই তুলে ধরা হয়েছে ওই প্রতিমাটার। আর এই যে প্রতিমাটা রয়েছে না, এটা আমাদের ভারত মাতা, যে আমাদের ভারত মাতা রয়েছে তাকে নিয়ে আমাদের সরস্বতী মা রয়েছে। তো এটা রয়েছে আমাদের কাল্পনিক জগৎ, যেটায় রয়েছে গোপাল ভাঁড়, তার পরিবার, রাজা রানী, তার পরিবার, মন্ত্রী। তো আমাদের এটা কাল্পনিক জগৎকে নিয়ে রয়েছে আমাদের সরস্বতী। আর এটা আমাদের ছোট্টবেলার সেই গল্প, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করার কলসি হাঁড়ি। তো সেই গল্পটাই এখানে তোলা রয়েছে। কুমোর পাড়ার পুরো হাটটা এখানে তুলে ধরা হয়েছে। আর এখানে রয়েছে আমাদের কাশ্মীরে যে হামলা হয়েছিল আমাদের হিন্দুদের উপরে, তো সেই কাশ্মীর হামলাটাকে তুলে ধরা হয়েছে। আর এই প্রতিমাটা রয়েছে একদম প্রাকৃতিক দৃশ্য। তো সেই প্রাকৃতিক দৃশ্য যেটা জঙ্গলে রয়েছে আমাদের হরিণ, হাঁস, তো হাঁস তো থাকেই এমনিতেও, তাহলেও যে প্রাকৃতিক দৃশ্য সেটা তুলে ধরা হয়েছে। এটা আরেকটা পাট দিয়ে তৈরি। আর এটাও সেম আমাদের গ্রামের নদী, ঘর এসব রয়েছে।
তো আর এটা রয়েছে, এই থিমটা রয়েছে সরস্বতী মা হচ্ছে আমাদের গরিব দুঃখীদের দান করছে। আর এখানে ওই তোমাদের বললাম যে কাশ্মীর হামলা, তো সেই কাশ্মীর হামলাটাকে এখানে তুলে ধরা হয়েছে। তো আমাদের ভারত মাতাকে এই দুই মেয়ে যে বাঁচিয়েছে, তোমরা সবাই জানো যে তাদের যে মিশনটার নামই ছিল সিঁদুর। তো সেই সিঁদুর মিশন দিয়ে যে আমাদের ভারতের প্রতিশোধ তারা নিয়েছে, তো সেটাকে তুলে ধরা হয়েছে আমাদের এই থিমটাতে। আর এটা রয়েছে, এটা তোমার ধরো তোমার দারুণ মানে একটা খুব সুন্দর একটা বিশাল বড় ডিজাইনের উপরে যেটা রয়েছে সিম্পল শলার কাজ, তো সেই শলার উপরে সেই সরস্বতী ঠাকুর। আর এখানেও রয়েছে আমাদের ধরো এই যে ঋষিমুনি, তো সেই ঋষিমুনিদেরকে নিয়ে তাদের আশ্রম নিয়ে। আর এটা রয়েছে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর তার কিছু কিছু গল্প, তো তাদেরকে নিয়ে এই থিমটা। আর এখানে যে রয়েছে এটা আমাদের যে গ্রাম্য পরিবেশ, জঙ্গল, দেখো এই গাছ কাটছে, বাচ্চা নিয়ে যাচ্ছে একটা মহিলা পিঠে বা বেঁধে, মানে সেই যে আগেকার যে হতো না, তো বাচ্চাদেরকে নিয়ে তো সেই দৃশ্য তুলে ধরা হয়েছে। তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু গল্প লেখা রয়েছে সাইডে, আর হচ্ছে যে সেটাই তুলে ধরা হয়েছে। আর এখানে রয়েছে আমাদের কিছু বই আর বই মানে লাইব্রেরি টাইপস কিছু, তো সেই থিমটা এখানে তুলে ধরা হয়েছে। তো আর এই প্রতিমাটাও কি অসাধারণ দেখো। আর তারপরেই এসব দেখতে দেখতে ঘুগনি খেতে চলে এলাম। তো ঘুগনি খাওয়া হয়ে যাওয়ার পরেই এইবারে দেখো তো আমরা ভাবছি যে কী করা যায়। তো এখানে দেখো তোমাদেরকে দেখাচ্ছি কী ভিড়। তো আমাদের প্রতিমা, এটাই আমাদের লাস্ট প্রতিমা। তো এই কটা প্রতিমা দেখে আমরা বাড়ি চলে যাব। তো দেখো এখানে যতগুলো প্রতিমা রয়েছে সব ছোটো ছোটো প্রতিমা। তো এগুলো ছোট হলেও এদের যে মুখের যে মানে যেন দেখলেই মনে হবে এক ঝলক। দেখো এই যে সবুজ কালারের যে প্রতিমাটা রয়েছে না, আমি যখন দেখেছিলাম আমার পুরো মনে হচ্ছে যেন সত্যিকারের সরস্বতী চলে এসেছে। তো মানে যেমন মনে হয় নীল সরস্বতী পুজো হয় জানো তোমরা অনেকেই, তো সে নীল সরস্বতীর মতোই আমার মানে পুরো লাগছিল। তো খুব ছোট্ট ঠাকুর হলেও খুব ভালো আর খুব সুন্দর করা এগুলো। এই দেখো এটা পুরো দুর্গা ঠাকুরের মতো, আমার মনে হচ্ছে যেন মা দুর্গা আবার আমাদের বাড়িতে চলে এসেছে। কিন্তু উনি তো চলে গেছেন, আবার পরের বছর আমাদের সবাই আসবে, আমাদের সেরা উৎসব দুর্গা পুজো, তো সবাই আমরা মেতে উঠবো।
তো তার জন্য আমাদেরকে আবার দীর্ঘ এক বছর অপেক্ষা করতে হবে। তো এখন রয়েছে আমাদের সরস্বতী ঠাকুর, তো তার মধ্যেই কিছু কিছুতে রয়েছে আমাদের মা দুর্গা। তো সেই সব ভাবতে ভাবতেই পুরো মেলাটা দেখে নিলাম। তো এখনও দেখো কিছু কিছু ঠাকুর আসছে। তো এই করতে করতে আমরা মেলার বাইরে চলে এলাম। তো দেখো জিলিপিওয়ালা উনি জিলিপি ভাজছেন। তো লাস্টে একটা পকোড়া খেয়ে বাড়ি যাচ্ছি। ভিডিওটা আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ভিডিওয়ে দেখা হচ্ছে। টাটা।